আমাদের যে Nissan X-Trail hybrid গাড়িগুলো আছে এগুলার ABS যে মডিউলটা আছে এটা দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে কেন, এটা যদি আমরা একটু জানতে যাই সেক্ষেত্রে আমাদের যে রাস্তার যানজট আছে এবং ব্রেকিংয়ের যে পরিমাণটা আছে এটা অতিরিক্ত হওয়ার কারণে আমাদের আসলে এই ABS মডিউলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এই ABS মডিউলগুলো আমাদের ঠিক করা যায় দুইভাবে, একটা হচ্ছে Repair করা যায় আর একটা চেঞ্জের ক্ষেত্রে। চেঞ্জের ক্ষেত্রে আপনার রিকন্ডিশন পাওয়া যায় আর ব্র্যান্ড নিউ পাওয়া যায়। তো রিকন্ডিশন আর ব্র্যান্ড নিউর মধ্যে আপনার হচ্ছে দামের পার্থক্যটা অনেক বেশি হয়ে যায়। আবার Repair করতে গেলে বা খুব যে বেশি দিন লাস্টিং করে সেটাও আবার না, 6 মাস 1 বছর কিংবা সর্বোচ্চ 2 বছর পর্যন্ত যায়। কিন্তু এখানে বিষয় হলো যে রিপেয়ারটা হওয়ার পরে দেখা যায় অনেক গাড়িতে এটা লাস্টিং করে না, যে কোনো গাড়িতে ভালো সাপোর্ট পাওয়া যায়, কোনো গাড়িতে ভালো সাপোর্ট পাওয়া যায় না, তো এরকম ইস্যু হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন রিকন্ডিশন কিংবা ব্র্যান্ড নিউ লাগাই নেওয়ার। তারপর যদি বাজেটের স্বল্পতা থাকে কিংবা গাড়িটা যদি ছেড়ে দিতে চান, বলতে বিক্রি করে দিতে চান, সেক্ষেত্রে আপনার রিপেয়ারটা করে নিয়ে আপনারা হচ্ছে গাড়িটা বিক্রি করে দিতে পারেন। আর যদি আপনারা চালানোর ক্ষেত্রে আপনারা সবার আগে চেষ্টা করবেন হচ্ছে রিকন্ডিশনটা লাগানোর, বাজেটটা একটু কম লাগবে। তারপর যদি বাজেট ভালো থাকে তাহলে ব্র্যান্ড নিউটা লাগাই নেবেন। রিপেয়ারটাও যে আবার ফের অনেক সময় খারাপ হয় যে এটাও ফের বলা যাবে না। রিপেয়ারও অনেক গাড়ি আমরা করছি যেগুলো 2 বছর পর্যন্ত এখনও কোনো রকমের কমপ্লেন আসে না, কিন্তু এটা ডিপেন্ড করে যে আপনার গাড়িটা আসলে কি পারপাসে ইউজ হচ্ছে। যদি আপনার স্কুল পারপাস কিংবা ঢাকা শহরের পারপাসে ইউজ হয়, যানজট প্রবণ এলাকাগুলোতে যদি আপনারা বেশি গাড়ি চালায় থাকেন সেক্ষেত্রে এই রিপেয়ারটা না করাই ভালো, আপনারা চেঞ্জ করে নেবেন, সেক্ষেত্রে মনে হয় আপনাদের ABS মডেলগুলো ভালো চলবে। তো এই গাড়ির আমরা এর আগে Repair করছিলাম, Repair করার পরে আমরা এটার সমস্যা পাইছি। সমস্যাটা পাওয়ার পরে আর আমরা রিপেয়ারের রিস্ক নিই নাই, কাস্টমারকে আমরা আগেই বলে দিচ্ছি যে এটা Repair যদি না হয় সেক্ষেত্রে এটাতে ব্র্যান্ড নিউ কিংবা রিকন্ডিশন লাগাইতে হবে। তো উনি ব্র্যান্ড নিউটাকে সাজেস্ট করছে, মার্কেটে একটু ব্র্যান্ড নিউটার দাম বেশি। আমরা এটাতে ব্র্যান্ড নিউ যেহেতু লাগাইছি, ব্র্যান্ড নিউ হচ্ছে পার্ট নাম্বারটা এই জায়গায় লেখা থাকে, গাড়িতে অলরেডি লাগানো হয়ে গেছে এবং টেস্ট ড্রাইভ দিয়ে আসা হয়েছে, গাড়ির সব কিছু ঠিক আছে। কিন্তু এই গাড়ির আবার একটু অক্সিজেন সেন্সরের প্রবলেম বেরোয়, আমরা অক্সিজেন সেন্সরের কাজটা করতেছি, অক্সিজেন সেন্সরটা চেঞ্জ করে দেবো। তো এরকম যদি সমস্যার মধ্যে পড়েন আপনারা স্পিড অটো কেয়ারকে চয়েস করতে পারেন। যদি আপনারা অথেন্টিক পার্টসের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে ফোন কলের মাধ্যমে আপনারা রেট দিতে পারবেন। আর পার্ট নাম্বারটা বলতে পারলে, আর পার্ট নাম্বার না বলতে পারলে সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে সরাসরি আসবেন, আপনাদেরকে আমরা এটার যে অরিজিনাল প্রাইসটা কত পড়বে ফিটিং সহ সেটা আমরা কমপ্লিট আপনাদেরকে ধারণা দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।